পাঁচই আগস্টের পর থেকে আমরা শুধু দেখেছি বাংলাদেশে কে কার ক্ষমতা কতদূর, কে রাজত্ব কায়েম করতে পারবে, কে আগামী নির্বাচনে সংসদে যাবে এবং দেশ পরিচালনা করবে, সেই হুঙ্কার আমরা দেখেছি। সব সময় আমরা দেখেছি সমন্বয়কারী, বৈষম্য বিরোধী, এনসিপি সহ ইসলামী রাজনৈতিক দলগুলো বলছেন বিএনপি চাঁদাবাজের দল, লুটপাটের দল, নৈরাজ্যের দল, দখলবাজির দল, সন্ত্রাসীর দল, ধর্ষণকারীর দল এবং হত্যাকারীর দল। এই আমরা নেট দুনিয়াতে ঢুকলি আমরা এই তথ্যই শুধু দেখি আর দেখি, কিন্তু এরই মাঝে আমরা এই তথ্যগুলোও দেখতে পেরেছিলাম যে যারা কিংস পার্টি সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র, তারা এই মবের মাধ্যমে সকলের চাকরি থেকে অব্যাহতি, নতুন নিয়োগ, অর্থের বিনিময়ে নিয়োগ, বদলি, ট্রান্সফার সহ বিভিন্ন চাঁদাবাজের সাথে বিভিন্ন রকমের কৌশলে চাঁদাবাজের সাথে সম্পৃক্ত এই কিংস পার্টি সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা। এমনকি তারা এই দেশের স্বাধীনতাকে অস্বীকার করে, দেশের লাল সবুজের পতাকাকে অস্বীকার করেন কারণে এই বৈষম্য বিরোধী ছাত্রের কেন্দ্রীয় নেতা নেত্রী এবং প্রথম সারির নেত্রী, একজন দক্ষ, অভিজ্ঞ এবং সাংগঠনিক নেত্রী উমামা ফাতেমা এই সংগঠন থেকে পদত্যাগ করেছেন। বলেছেন এই সংগঠনের যেসব অপকর্ম চলছে এখানে আমার থাকা সম্ভব নয়। যদিও এই উমামা ফাতেমা যা কিছুই বলেছেন, এনসিপি, কিংস পার্টি, এমনকি এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা এটাকে উড়িয়ে দিয়েছিলেন, এটা মানে বাস্তব সত্য না, এটাই প্রমাণ করতে চেয়েছেন তারা। কিন্তু এই উমামা ফাতেমা বলেছেন এই এনসিপি, কিংস পার্টি, সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের ভবিষ্যৎ ভালো নয় বিধায় আমি আমার এই পদ থেকে অব্যাহতি নিলাম। অব্যাহতি নেওয়ার কারণে বিভিন্ন জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে এখন এই সমন্বয়কারীরা যে চাঁদা তুলতে গিয়ে গ্রেপ্তার হয়ে দেশে আলোড়ন সৃষ্টি, এমনকি এই বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় কমিটি ছাড়া সকল কমিটি বিলুপ্তি হয়েছে, এমনকি হতে পারে এই কিংস পার্টির কমিটিও বিলুপ্তি। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি।
দেখেন, পাঁচই আগস্টের পর আমরা দেখেছি শুধু মব জাস্টিস, মব কিলিং আর মব ভায়োলেন্স। এই মব সৃষ্টিটা কিভাবে হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন সময় বলতে গিয়েও আপনাদের চরম রোষানলে আমরা পড়েছি। আমরা সঠিক তথ্যটা উপস্থাপন করতে চেয়েছিলাম, চাইছি, কিন্তু আমরা আপনাদের ক্ষমতা, আপনাদের শক্তি, রাষ্ট্রযন্ত্রের কারণে আমরা সেটা বলেও মানে বাস্তব মুখী করতে পারছি না। বিধেই সময়ের ব্যবধানে, কালের পরিবর্তনে আস্তে আস্তে সব স্পষ্ট হচ্ছে। আমরা বলেছিলাম প্রথমে মব করা হয়, পুলিশে পুলিশকে ইনফরমেশন করে মব করা হয়। এরপরে যখন মব করে, যখন এই পুলিশকে ঘটনাস্থলে আনার পরে যখন আসামি পায় না, তখন পুলিশ যখন চলে যায় তখনই শুরু হয় তাদের আসল চেহারার রূপ। অর্থাৎ তাদের উত্তর অধিকারী মানে যারা আছেন তাদের কাছে বলা হয় যদি এই এত টাকা অর্থ আমাদের না দেওয়া হয় তাহলে আপনারাও রেহাই পাবেন না এবং আপনাদের অবস্থাও খুব ভয়াবহ হবে। এভাবেই কিন্তু মূলত এই আমাদের এই চাঁদাবাজি, এনসিপি সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা চাঁদা তুলছেন, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই কিন্তু এ দেশে সর্বোচ্চ পর্যায়ের সর্ব সবচেয়ে শক্তিশালী চাঁদাবাজ হয়ে উঠেছেন এনসিপি সমন্বয়কারী বৈষম্য বিরোধীরা। অবশ্য সবাই না, যাই হোক, সবাই যদি হতো তাহলে তো উমামা ফাতেমা পদত্যাগ করতো না, তাহলে হাজার কোটি টাকার মালিক তিনি হতো। যাই হোক, সে বিষয়ে বলছি না, বলছি হলো এই যে মব জাস্টিস, মব কিলিংটা কাদের সহযোগিতা হচ্ছে? রাষ্ট্রযন্ত্রের সহযোগিতাই কিন্তু হচ্ছে। দেখেন, আজকে গতকালকে আপনারা দেখেছেন মিডিয়া নেট জগতে ভাইরাল যে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রের কেন্দ্রীয় নেতা সহ মহানগরের নেতা সহ বিভিন্ন ইউনিটের আহ্বায়ক ও সদস্য সচিবরা শুধু চাঁদাবাজি করছে। প্রথমে তারা পুলিশ নিয়ে বাসায় তল্লাশি, এরপরে চাঁদাবাজি, এরপরে তাদের দখলদারিত্ব। যাই হোক, সে বিষয়েই কিন্তু আমরা স্পষ্ট হয়েছি গতকালকে পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্রের কেন্দ্রীয় নেতা, মহানগরের নেতা ও ইউনিট আহ্বায়ক সদস্য সচিব পাঁচজনকে গ্রেপ্তার করেছে। দশ থেকে বারো জনের সহ মামলা করা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি, সেই মামলার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্রের কেন্দ্রীয় কমিটি ছাড়া সকল ইউনিট কমিটি, সকল কমিটি বাতিল করেছে। প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় কমিটিরই তো কেন্দ্রীয় নেতা আমাদের এই যে আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদ সাহেব, তিনি তো কেন্দ্রীয় নেতা, সুতরাং কেন্দ্রীয় কমিটি বহিষ্কার হয় নাই কেন? এটা কিন্তু এখন সবার সামনে এই প্রশ্নটাই কিন্তু এখন উপস্থাপন হচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই সকল কমিটি বাতিল করা হয়েছে কেন্দ্রীয় কমিটি ব্যতীত। কেন করা হয়েছে? আওয়ামী লীগের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সম্পাদিকা শাম্মী আহমেদ, তার বাড়ি প্রথমে তল্লাশি করেছে পুলিশ নিয়ে। এরপরে শাম্মী আহমেদ জানা গেছে তিনি বিদেশে আছেন, বাংলাদেশে নাই। এরপরে পুলিশ যখন এখান থেকে চলে আসছে, এরপরে তারা সেখানে যাইয়া দুইজনে মিলে চাঁদা নিচ্ছে, দুইজনে মিলে চাঁদা নিচ্ছে। একজনের নাম হচ্ছে অপু ওরফে অপু, মানে কাজী গৌরব ওরফে অপু, আর একজনের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদ। এই দুইজনে গিয়ে দশ লক্ষ টাকা চাঁদা এনেছেন। এরপরে আরো চল্লিশ লক্ষ টাকা চাঁদা তারা চাইতে গিয়েছেন, চেয়েছেন। বিভিন্ন সময় একবার গিয়েছেন, এরা দুইজনই গিয়েছেন, পরে তারা পুলিশকে ইনফরমেশন করায় সে দুইজন ফেরত এসেছেন। পরবর্তীতে আরো চারজন লোক সাথে নিয়ে পাঁচ থেকে ছয় জন, চার পাঁচজন লোক সেখানে গিয়ে এই চাঁদা আদায় করতে গিয়েছেন, হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে পুলিশের ইনফরমেশন অনুযায়ী পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। প্রমাণ মিলেছে যে চাঁদাবাজ এই এনসিপি, কিংস পার্টি এবং সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র, তারা শুধু চাঁদাবাজ না, শুধু চাঁদাবাজি না, মব কিলিং, মব জাস্টিস এবং তৌহিদি মব জনতা, এরাই সবকিছু বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বাহিনীদের বাহিনীর অব মানে তাদের যে কর্মকাণ্ডকে বিঘ্ন ঘটাচ্ছে এই নেতাকর্মীরা। এমনকি আপনারা এই গতকালকের যে গ্রেপ্তার পাঁচজন সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করেছে, রিমান্ড দিয়েছে, এটা আশ্চর্য হওয়ার কিছু নয়। এটা আপনারা আশ্চর্য হতে পারেন, কিন্তু উমামা ফাতেমা কি বলছে আপনাদের কাছে একটু শেয়ার করছি।
গুলশানে চাঁদাবাজির বিষয়ে ফেসবুকে গত শনিবার রাতে গত শনিবার রাতে প্রতিক্রিয়া জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র সাবেক মুখপাত্র উমামা ফাতেমা তিনি এক স্ট্যাটাসে লেখেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করেছেন। মানে এই যে চাঁদাবাজি, এটা দেখে আশেপাশের লোকজন অবাক হওয়ার ভান করেছেন, মানে তারা একবারে দুধের ধোয়া তুলসী পাতা। যাই হোক, ভান করেছেন। বিষয়টি কিছুটা হাস্যকর বটে, বিষয়টি কিছুকর হাস্যকর বটে। বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল বলতে হবে। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শিখর অনেক গভীরে। ঠিক মতো তথ্য নিলেই বুঝতে পারবেন এদের শিখর অনেক গভীরে। তিনি পরোক্ষভাবে বলেছেন, শুধু এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী নয়, এর প্রধান হাতিয়ার হচ্ছেন এই এনসিপির কেন্দ্রীয় নেতারা এবং রাষ্ট্রযন্ত্র। হতে পারে অল্প কিছুদিনের মধ্যেই এনসিপির কমিটিও বিলুপ্তি, এমনটাই আশঙ্কা করছেন বিচার বিশ্লেষক, গণমাধ্যম কর্মী এবং এই উমামা ফাতেমা। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।